হুম,
কলের কাছে পানি দেওয়া খাই দেই, কলের কাছে পানি নেই, খাইয়া লাগবে।
পেট ফুটছে।
দিবা কি জানে বুখা
হুম, নিয়ে তোর কালকে সকালে দাওয়াত দিয়ে দিছি। সবজি ভাত খাইছে তো, সবজি খাইছে ভাত। এটার চোখটার সমস্যা আছে জানি, বাবা জানি ওষুধ এনে খাওয়াইলো। এরপরে ওই যে এটা দুধ না কেটে কাটা লিছিল জানি কিতা করে লিছিল, পরে দেখি ওষুধ এনে খাওয়াইলো। যা আর খা শেষ, অনেকটি খাইছে। ইজাজ সাহেব, ইজাজ সাহেব কিতা করেন আপনি? ওইখানে কি মারামারি লাগছে? হ্যাঁ, ওইখানে
লেখছে বানবাসী কাছে কিস্তির টাকা মরার উপর খারার গা।
তারা ত্রাণলে মারামারি লাগছে
কালকে বুঝে দেবো নি।
না কইলে দিও নাই তোমার এনে দিয়ে তাহলে তুমি যদি স্পেশাল ভাবে টাকা দাও। তুমি লাইক দিছো আমার ভিডিও, তাহলে তিনটা লাইক পেয়ে গেছি।
একটা তো আম্মা, একটা রনি।
না বড় ভাই তো জানে না, এটা আমার নতুন আইডি।
যাবে গো, এই ভাই না যাবে গো তুমি, ওই যাবে গো।
জাল আছে ও যাইও।
দিনের বেলা মানে মাছ কম লাগে না?
খোলা ভিটা পাইছে গো, খোলা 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 যাবে কেন আসুন দোকানের সামনে।
কই যাবা? কেমনে যাবে জায়গাটা? খালের ভিতরে দিয়া
কি
এই জায়গাটা যাবে কেমনে?
ব্যান গাই লেখা।
ভ্যান গাড়িতে যাবে কেমনে? কি করে এন্ডে এন্ডে যাবি তাহলে
না
ওই ফার্মে হ্যান্ডেক দিয়ে যাবো।
হ্যাঁ, আরে দুনিয়াটা ঘুরে লেগেছে রাস্তা।
ও হেগুন আছে, হেগুন তুমি পিছন দিয়া, পিছন দিয়া যাবে।
হ্যাঁ, এনতে পারে।